সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজ পঁচিশে মার্চ দুই হাজার একুশ। তো এই যে আজকে আপনাদের যে প্রতিবেদনটি দেখাচ্ছি এটি হচ্ছে রেলবাজার হাটে অবস্থান করছি বর্তমানে, এবং আজকে এই রেলবাজার হাটে আগামী কুরবানী ঈদকে কেন্দ্র করে এই খাসি ছাগলগুলো কি দামে বিক্রি হচ্ছে, সেই সাথে একটি খাসি ছাগলের কতটুকু গোস্ত হবে সে ধারণা দেব। দর্শক চলেন তাহলে।
কত হবে?
ভাই এটা আপনার? একটু দেখি আপনার খাসিটা। দাঁত হইছে?
দাম নেই,
দাঁত হয় না এখনো। দাম কেমন চাচ্ছিলেন?
দাম চাই ছয় হাজার,
ছয় হাজার। কত বললো?
তিন হাজার বলছে,
তিন হাজার বলছে। ছয় কোথায় কোথায় তিন, অনেক ডিফারেন্স।
দাম নেই, করোনার কারণে গেছে।
দাম নাই, একেবারে দাম কম। ছয় হাজার টাকা দাম তো কমই চাইছেন। এটা কি জাতের? কানগুলো বড় দেখছি।
এটা রাম ছাগল,
রাম ছাগল। কত বেচা বিক্রি কত হলে দিবেন?
পাঁচ হলে দিয়ে দেবো।
পাঁচ হলে দিয়ে দিবেন। গোস্ত কতটুকু হতে পারে?
কত কত হবে? নয় কেজি,
নয় কেজি। নয় কেজি হবে না কম হবে?
আট নয়। আচ্ছা, এই দাঁড়ান, সাংবাদিক,
পাঁচ হাজার হলে বিক্রি হয়ে যাবে। আমরা এই পাশে এই পাশে দেখছি।
ঠিক আছে। ছাগলটা এখন
চাচা ভালো আছেন? আপনার এগুলো একটু ধারণা দেন তো। এটা খাসি? দাঁত
দুই দাঁত, চার দাঁত,
দুই দাঁত। এটা এটা দুই দাঁত। কত দাম চাচ্ছিলেন?
সাড়ে বারো,
সাড়ে বারো হাজার। কত ক্রেতা কেমন বলছে?
দশ কইছে, দশ।
দশ। আর আপনি কত হলে বিক্রি করবেন?
আর দেখি এগারো বারো হলে, এগারো সাড়ে এগারো হলে।
এগারো হলে বিক্রি করে দেবেন আর কি। আর এই যে এটি এটি
এইটা চার, এইটা নয় কইছে,
নয় করছে। এটা কয় দাঁত?
চার দাঁত,
চার দাঁত। এটা কত হলে বিক্রি হবে?
আট সাড়ে আট।
আট সাড়ে আট হলে বিক্রি হবে। এই যে এটি আট সাড়ে আট হাজার হলে বিক্রি হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি রেলবাজার হাটে আর কি। আট সাড়ে আট হাজার হলে বিক্রি হবে। আমরা এই যে এ পাশে একটু চলে যাব। এ পাশে একটু এগুলো খাসি আর কি, আগামী কোরবানিতে কেন্দ্র করে এই খাসিগুলো কি দামে বিক্রি হচ্ছে সেই দামে ধারণা দেবো।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভালো।
ভালো আছেন? ব্যবসার কি খবর? কয়টা বিক্রি করতে নিয়ে আসছেন? বিক্রি হয়েছে? বিক্রি হয়েছে?
হ্যাঁ,
কয়টা বিক্রি করলেন?
চারটা।
চারটা। আর দুইটা আছে। এই যে এটা কয় দাঁত?
এইটা দাঁতে নেই, এইটা দুটা,
দাঁত হয়নি। কেমন দাম চাচ্ছিলেন এটা?
এটা ন হাজার, এটা দুটা, এটা দুটা, এটা আট হাজার।
নয় হাজার। আর এটা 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 কত দাম? এটা আট হাজার আর এটা নয় হাজার। কেমন দাম কেমন বলছে ক্রেতা?
দুটা দাম কত? চোদ্দো, সাড়ে চোদ্দো।
দুইটাই চোদ্দ সাড়ে চোদ্দ। এই যে এটা এবং এটা। এগুলো সব কি দেশি ছাগল, ব্ল্যাক বেঙ্গল?
হ্যাঁ,
চোদ্দ সাড়ে চোদ্দ দাম বলে। আপনি কত হলে বিক্রি করবেন?
আমরা পনেরো হলে দিচ্ছি,
দুইটাই পনেরো হলে বিক্রি করবেন। আচ্ছা, এটা কতটুকু গোস্ত হতে পারে?
দশ এগারো কেজি করেই হবে।
দশ এগারো কেজি করে হবে আর কি। এই যে দেখানোর চেষ্টা করছি। এই যে দুটো চোদ্দ হাজার হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু এ পাশে দেখছি, এই দুটোর একটু দাম জানাবো।
চাচা আসসালামু আলাইকুম। উনি কি বিক্রি হয়ে গেল?
এটা বিক্রি হবে।
বিক্রি হবে। আচ্ছা, একটু ধারণা দেন দেখি। এই যে ওটা তো খাসি না? দাঁত হয়েছে? দাঁত
ছয় দাঁত, দু দাঁত।
এটা ছয় দাঁত। কেমন চাচ্ছিলেন দাম?
দাম যাচ্ছে বাইশ,
বাইশ। কত বলে? কত
সতেরো,
কত বলে জোড়াটা?
সতেরো সাড়ে সতেরো বলতেছে।
এই যে এটা এবং এটা। এটার কয় দাঁত?
দু দাঁত, দু দাঁত, চার দাঁত, এই ছয় দাঁত।
এটা দুই দাঁত, এটার চার, ছয় দাঁত। সতেরো বলে। বেচা বিক্রি কত?
আঠারো হলে ছাড় দেবো।
আঠারো হলেই বিক্রি করে দেবে। এই যে দর্শক, এই যে এই দুটি হচ্ছে আঠারো হাজার হলে বিক্রি করবে আর কি, যেটা আমাদের ধারণা দিচ্ছে। আমরা অবস্থান করছি এই রেলবাজার হাটে আর কি। রেলবাজার হাটে সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। এ পাশে আমরা দুইটা ব্ল্যাক বেঙ্গল দেখছি, এগুলো দাম জানবো। চাচা ভালো আছেন?
হ্যাঁ,
এটা কি খাসি?
দুইটা খাসি, দুই দাঁত করে,
দাঁত হয়েছে? দুই দাঁত করি। আচ্ছা, এই যে প্রথমটা কেউ যদি গোস্ত করতে চায় কতটুকু গোস্ত হবে?
এটা এগারো বারো কেজি।
এগারো বারো, অনেক বেশি। দাম কেমন চাচ্ছিলেন?
দাম তো যাও সাড়ে নয়
কত বলে?
বলতেছে, কম ছয় সাড়ে ছয়।
ছয় সাড়ে ছয় বলে। এই যে এটা সাড়ে ছয়। আর এই যে তার পাশে যেটা দেখছি এটা কেমন বলে?
এটা আর কম বলতেছে,
এটা কত বলে?
এটা ছয় সাড়ে ছয়,
এটাও ছয় সাড়ে ছয় পর্যন্ত বলছে। আপনার বেচা বিক্রি কত? কত হলে দিবেন?
পনেরো দিক।
পনেরো যেতে হবে। এই যে পনেরো হাজার হলে বিক্রি হবে আর কি, নাহলে হবে না। আমরা খাসি ছাগলগুলো আসলে কি দাম বিক্রি হচ্ছে সেই দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। যে পাশে দেখছি দুইটা খাসি বেশ মোটা তাজা টাইপের, এগুলোর একটু দাম জানবো। তো এটা আপনার? এটা কি জাত? ব্ল্যাক বেঙ্গল না রাম?
হ্যাঁ রাম
রাম ছাগল। দাঁত হয়েছে? দাঁত
না গো,
এখনো দাঁত হয় নাই। কেমন দাম চাচ্ছিলেন এটা?
দাম চাইছি সাড়ে বারো,
সাড়ে বারো। আচ্ছা, এটা গোস্ত কতটুকু হতে পারে আনুমানিক?
চোদ্দ কেজি, চোদ্দ কেজি,
কত? চোদ্দ কেজি। বেচা বিক্রির দাম কত?
সাড়ে এগারো হলে ছাড়বো,
সাড়ে এগারো হলে ছাড়বেন। ক্রেতা কেমন বলছে? কেমন?
সাড়ে নয়, ন হাজার ছয়শো।
নয় হাজার ছয়শো পর্যন্ত বলছে। এটা আপনার চাচা?
না।
এগুলো কার?
এই হ্যালো
এই যে এখানে একটা চাচা, এটা আপনার?
জি
একটু ধারণা দেন তো। এটা তো খাসি না?
জি, দুই দাঁত,
দাঁত হয়েছে? দুই দাঁত। কেমন গোস্ত কেমন হতে পারে এটা?
দশ কেজি,
দশ কেজি, একটা আইডিয়া আর কি। কত ক্রেতা কেমন বলছে?
সাত হাজার,
সাত। আপনার চাওয়া পাওয়া কেমন ছিল?
আট হাজার,
আট হাজার আপনার চাওয়া, ক্রেতা বলছে সাত। বেচা বিক্রি কত হলে দিবেন?
আট হলে দেবো, না দেবো না।
আট। আটের নিচে আসবে না। এটা না হলে আবার অন্য হাট নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে আট হাজার টাকা। আচ্ছা, এটা এটা কি ভাই? এটা কি রামছাগল?
হ্যাঁ,
এটা কি জাত?
রাম ছাগল দাঁত তো হয় নাই না?
না, এটা পাঠা বাচ্চা।
পাঁঠার বাচ্চা, মানে এটা পাঁঠা হবে, এটা পাঁঠা হবে।
পাঠা হবে।
কেমন দাম চাচ্ছিলেন এই পাঁঠাটা?
দাম রাখছি সাড়ে দশ।
কত বললো?
ছয় হাজার।
ছয় হাজার বলছে, সাড়ে দশ চাওয়া। তো ডিফারেন্স তো অনেক বেশি, এত কম বেশি কিভাবে হয়?
কম তখন গ্রাহক বলতেছে, দাম বলতেছে না, ভালো জিনিসের।
মানে দাম বলেই না। আচ্ছা আচ্ছা, বিক্রি বেচা বিক্রি কত হলে হবে?
আট হাজার।
আট সর্বনিম্ন, এর নিচে আসবে না? না, এই যে এটি আট হাজার, রাম ছাগলের পাঠা আর কি, আট হাজার টাকা হলে বিক্রি হচ্ছে। ঠিক আছে। আচ্ছা, আপনার ফোন নাম্বার আছে চাচা? মুখস্থ আছে? আচ্ছা, এই ছাগলগুলো আপনার কাছে তো পাওয়া যায় না? আচ্ছা, আপনার একটু ফোন নাম্বারটা দেন দেখি, কেউ যদি বাইরে থেকে আপনার কাছে চাই দিতে পারবেন? নাম্বারটা দেন,
আমরা তো না, ওই
ব্যবসায়ী করি।
নাম্বারটা দেন একটু।
ভিডিও কলে তো চালাইতে পারি না।
Zero one seven two five two double three four double seven.
Zero one seven two five two double three four double seven. এই নাম্বারে যোগাযোগ করলে আপনার কাছে ফোন আসবে এবং আপনি যে কোনো প্রান্ত থেকে চাইলে দিতে পারবেন। আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আমরা যে নাম্বারটা শুনে নিলাম এই নাম্বার যোগাযোগ করে আপনারা আসলে এর যাবতীয় কিছু জানতে পারেন। আচ্ছা, এ পাশে দেখছি বেশ কিছু, এগুলো একটু ধারণা নেব। এ ছোট ভাই, এগুলো তোমার? এগুলো কি সব রামছাগল নাকি?
কোরস।
ক্রস। এই যে কানটা অনেক বড় দেখছি, এটা কি জাতের?
ওই রাম
এটাও ক্রস? ক্রস। কেমন চা হচ্ছিল দাম এটা?
কোনটা এটা?
এই দুইটা পঁচিশ হাজার টাকা জোড়া।
পঁচিশ। ওইটা আর এটা। আচ্ছা, পৃথকভাবে এটা কেউ নিতে চাইলে কত পড়বে?
হ্যাঁ,
এটা পৃথকভাবে কেউ নিতে চাইলে কেমন দাম আছে?
তেরো হাজার।
তেরো হাজার। হ্যাঁ, তেরো হাজার টাকা এটা। এটা বয়স কত দিনের মতো হয়েছে?
আড়াই মাস।
আড়াই মাস। আড়াই মাস এত বড় হয়ে গেছে?
আরো বড় হবে।
তেরো হাজার টাকা। তাহলে এর মাটা কত বড় আছে? অনেক বড়। তেরো হাজার টাকা এটা আসবে। মানে বেচা বিক্রি সর্বশেষ আর কি, আমরা তো আসলে দেখাচ্ছি।
চার দাম, চার দাম তেরো হাজার টাকা চাইছি, কিছু কম হবে নিলে।
কত কম হবে না, মানে তেরো সর্বনিম্ন।
চাওয়ার দাম তেরো হাজার, কিছু কম হবে নিলে।
ও আচ্ছা, আচ্ছা। মানে কম বলতে কত কম হবে আমরা আমরা ফিক্সটা জানতে চাচ্ছি আর কি। কত বুঝি নাই?
সাড়ে বারো হাজার টাকা রাখ।
সাড়ে বারো হাজার টাকা এটা। এটা আর ওই যে ওপাশে ওইটা,
এটা খাসি, এটা বারো হাজার টাকা রাখ।
ওটা বারো হাজার টাকা। এটা তো তাহলে অল্প কিছুদিন পারলে অনেক বড় হয়ে যাবে। এটা হচ্ছে বারো হাজার টাকা আসবে। আর ওই যে তার পাশে মাঝখানে ওটা যেটা, এগুলো কেমন চাচ্ছে?
এটা পাটি, এটা পাটি, এটা দুইটা ষোলো হাজার।
দুইটা ষোলো, আট করে ষোলো। আচ্ছা, এই যে এগুলো সবগুলো তো রামছাগল। আপনি কি রামছাগল পালেন? মানে রামছাগল আপনার খামার আছে?
আমার আছে দশ বারোটা ছাগল আছে।
দশ বারোটা আছে। আচ্ছা, কেউ যদি এগুলো আপনার কাছে নিতে চায় আপনি দিতে পারবেন? বাইরে থেকে কেউ যদি নিতে চায়, মানে অনেকেই তো আসলে আপনি তো ব্যবসা করেন না, জাস্ট বাড়ির আপনার, তো অনেকেই যারা ব্যবসা করে তাদেরকে পছন্দ করে না, অনেকেই নিজের কাছ থেকে নিতে চায়, এজন্য এজন্য বিক্রি করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার এগুলা পুষি, আমি পুষি। এখন জায়গার একটু সমস্যা তো, এই জন্য তিন চারটা বিক্রি করে দিব।
আচ্ছা, আপনার একটু নাম্বারটা দিয়ে সহযোগিতা করেন।
Zero one nine one eight
Zero one nine one eight five one zero two one five.
five one zero two one five.
তো দর্শকের যে আমরা যে নাম্বারটি শুনালাম, ইনি হচ্ছিল ইনার বাসারই সব কিছু পালা। এগুলো দেখছেন মাত্র তিন মাস বয়সে কি উঁচা লম্বা হয়ে গেছে। তো আপনারা যারা আসলে বলেন যে দালালের কাছ থেকে নিলে একটু ঝামেলায় পড়তে হয়, ওনারা বেশি মিথ্যা কথা বলে, ঠিক আছে, এজন্যই আমরা আসলে প্রকৃতপক্ষে ইনি এই ছাগলের খামার করে ওনার নাম্বারটি দিলাম, আপনারা ওনার সাথে যোগাযোগ করে আসলে এই কম বেশ দামগুলো জেনে নিতে পারেন।
আমার নিজের ছাগল, ওর থেকেও বড় আছে বাচ্চা আরও,
আচ্ছা, এর থেকে বড় অনেক বড় বড় আছে, ওগুলোকে বিক্রি করতে যাচ্ছেন?
বাচ্চা আরও বড় আছে।
ওগুলোকে বিক্রি করতে যাচ্ছেন?
হ্যাঁ, আমার বাহাদুর বাজারে।
কোথায় আপনার খামার? বাহাদুর বাজার। আচ্ছা, ধন্যবাদ।